নমস্কার, আজ তোমাদের আমি 46 ছাতি ব্রাকাট ব্লাউজ কাটিং শেখাবো। তো দেখো, যারা ছাতি বড় তারা কি ব্লাউজ পরবে না? তো যাই হোক, একটা কমেন্ট আমার এসছিল, জানি না মজা করে কি সত্যিকারের জানি না, তো আমাকে তো সবই দেখাতে হবে। আমি দেখো আজকে এখানে 46 ছাতির ব্লাউজ একটা ড্রয়িং করেছি। মোটামুটি আমি পুরো ড্রয়িংটা এখানে করতে গেলে প্রচুর টাইম লেগে যাবে বলে ড্রয়িংটা আমি করে নিয়ে এসেছি। দেখো আমার ফর্মুলা অনুযায়ী তাহলে ড্রয়িংটা শুরু করি। তো তার আগে মায়েরা তোমরা নিশ্চয়ই ভালো আছো, আর তোমাদের বাড়ির সকলে নিশ্চয়ই ভালো আছে, আর ভালোই থেকো। আর আমার রঙের রসে শুক্লা সেলাই ঘর ইউটিউব চ্যানেলের সকল ভিউয়ার্সদের স্বাগতম জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। তো দেখো মায়েরা, আমি যে ব্লাউজের ড্রয়িং দিয়েছি সেই অনুযায়ী আমার যদি 46 ছাতি হয় তাহলে 46 ছাতিকে আমি 4 দিয়ে ভাগ করে 2 বা 2.5 যোগ নেব। যেহেতু এইটা অনেক বড় ছাতির ব্লাউজ সেই জন্য আমি 2.5 যোগ নেব, কেন এর লুজটা অনেক বেশি রাখতে হবে। তাহলে ছাতি যদি আমার 46 হয়, আমি যদি 4 দিয়ে ভাগ করি, 4 11 44, 11.5, আর তার সঙ্গে 2.5 যোগ করলে আমার হচ্ছে 14। তাহলে দেখো মায়েরা, আমি 14 নিয়ে এখানে ভাঁজ করে নিয়েছি। ছাতি নিয়ে আমি যতটা ছাতি তত নিয়ে ভাঁজ দেব। আর লম্বা যোগ 3, আমার ফর্মুলা যদি ফলো করো তাহলে লম্বা যোগ 3, লম্বা আমি ব্লাউজটার 15 নিয়েছি, 15 আর 3 18। তো জানি না 46 ছাতির যতটা লম্বা বা যতটা কোমর হওয়া দরকার, মোটামুটি আন্দাজ মতো আমি একটা নিয়ে নিয়েছি। আর কোমরটা আমি নিয়েছি 42, 46 ছাতি 42 কোমর যদি হয়, দেখো 42কে যদি আমরা 4 ভাগ করি তাহলে 10.5 হচ্ছে, আর 10.5-এর সঙ্গে আমি 2.5 যোগ নেব, কোমরেও 2.5 যোগ নেব, তাহলে কত হচ্ছে মায়েরা দেখো 13 হচ্ছে। তাহলে আমি দেখো এখানে 13 নিয়ে নিয়েছি, দেখো এখানে 13 নিয়ে নিয়েছি, নিয়ে কোমরটা নিয়ে নিয়েছি। এইবার মোটামুটি একটা পুট আমি নিয়ে নিয়েছি এখানে, দেখো পুটটা আমি নিয়েছি এখানে 7, তার সঙ্গে সিকি যোগ করেছি, 7 সিকি করেছি। গলাটা গোল গলাই করব, কিন্তু 7 নিয়েছি না, ছাতিটা এই ছাতিটা অনেকটা বড় বলে 7 নিয়েছি, 7 সিকি নিয়েছি। আর গলার ফাঁকাটা আমি নিয়েছি দেখো ওপরে নিয়েছি 3 সিকি আর নিচে নিয়েছি 3, যেহেতু এটা চৌকো গলার ড্রয়িং করেছি নিচে নিয়েছি 3। এটা যদি তোমরা গোল গলা করতে চাও তখন এখান দিয়ে একটা শেপ দিয়ে দেবে, এই দেখো এখান থেকে সোজা নিয়ে যাবে, গিয়ে আস্তে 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 এখান দিয়ে একটু বার করে দিয়ে এইরমভাবে যদি একটা শেপ দিয়ে দাও তাহলেই তোমাদের গোল গলা হয়ে যাবে। তাহলে এখানটা একটু ছড়ানোও হয়ে গেল, বুঝতে পেরেছো? তাহলে আমার হয়ে গেল। আর মোহরের লাইনটা তোমরা কোনোদিনও 7-এর বেশি মেয়েদের মোহরা লাইন নামাবে না। তো আমি এখানে দেখো, এখান থেকে আমার মোহরা লাইন ছাতি অনেকটা চওড়া বলে আমি অনেকটাই পেয়ে যাব। তো যতই যাই হোক না কেন বগল কাঁধ থেকে যে জোড়াটা থাকে অনেকটা চওড়া থাকে না, এটা তোমরা লক্ষ্য করে দেখবে। এখানে আমি 6.75 নিয়েছি, যদি পরে টান টোন হয় সেক্ষেত্রে একটু বাড়িয়ে নেওয়া যাবে। নিয়ে আমি এখানে এই পিছন পাটের এই শেপটা দিয়ে দিয়েছি। তাহলে চলো মায়েরা, ভিডিওটা পিছন পাটটা বোঝা গেল নিশ্চয়ই। এবার দেখো আমি কেটে ফেলি, কেটে ফেললে আমাদের কীরকম দেখাবে দেখো। ঠিক এই জায়গা থেকে কাটতে শুরু করব। আমি চৌকো গলায় কাটছি, তোমরা তোমাদের মতন যদি গোল গলা কোনো সময় করতে চাও ঠিক ওইভাবে করে নেবে, বা ডিজাইন দিলেও করতে পারো। অনেক রকম ডিজাইন যদি দাও, দেখো এরকমভাবে ডিজাইন দিয়ে দিতে পারো। এই যে এইখান দিয়ে ধরো এইভাবে নিয়ে গেলে গিয়ে এইভাবে এইখানে ঠেকিয়ে দিলে একটা ডিজাইন হয়ে গেল, যে যেরকম করবে। তো নানান রকমভাবে তোমরা করতে পারো। আমি এখানে এটাই চৌকো গলাটাই দেখিয়ে দিচ্ছি, দিয়ে কেটে দিচ্ছি। তো তোমরা পেপার ওয়েট ইউজ করবে এইভাবে, যেই সরে যায় তো। এই নিয়মেই তোমরা ছিটও কাটবে। আর একটা জিনিস দেখো মায়েরা, আমাদের যে এখানে টেকিংটা দিতে হবে, এই টেকিংটা ঠিক এটা তো পেপার তোমরা টেকিংয়ে সেলাই দিচ্ছ না, এখানে সেলাই মার্জিনটা রেখে দেবে, দিয়ে এখানটা হাফ করে নেবে, এইখানটা হাফ করে নিয়ে মোটামুটি এখানে একটা দাগ কেটে নেবে, নিয়ে টেকিংটা 5 ইঞ্চি 5.5 ইঞ্চি লম্বা যেটুকু হবে সেইটুকু অনুযায়ী তোমরা এই জায়গায় এই টেকিংটা দিয়ে দেবে। দেখো এইখানটা করে টেকিংটা আসছে। তাহলে দেখো মায়েরা এইটা কীরকম পেপারটা হলো জানি না, এই দেখো দেখে নাও, দেখেছো কেন বেশি ছাতি তারা কি ব্লাউজ পরবে না? অবশ্যই পরবে। দেখো ঠিক এইরকমটা হলো।
তো এবার দেখো মায়েরা, আমি এসে গেছি হাতাটা নিয়ে। তো হাতাটা এটাও আমি একই রকম সব রকম সব কিছুর মাপ বলে, হাতাই বলো পিছন পাট বলো, এই জন্য আমি এগুলো আগে থেকে করে রেখেছি। তো হাতাটা দেখো, যদি শর্ট হাতা হয়, আমি লম্বাটা শর্ট হাতা নিয়েছি 5, 5 আর 1 6 যোগ করেছি, 6 যোগ করে নিয়ে করেছি দেখো। আর মুহুরিটা কত কি হবে আমি বুঝতেই পারছি না। এইখানটা আমার 1-এর 4 ছাতি, এখানটা আমার 1-এর 4 ছাতি মাইনাস হাফ নিয়ে ভাঁজ করার কথা। তো এখানে তো সেই করতে গেলে হবে না, এর একটা লিমিট আছে। তো সেই জন্য আমি দেখো এখানটা 10.5 নিয়ে ভাঁজ নিয়ে নিয়েছি, মোটামুটি একটা আন্দাজ মতো 10.5 নিয়ে ভাঁজ করেছি। ধরো তোমার 1-এর 4 ছাতি যদি হয়, 4 11 44 11 হচ্ছে, এখান থেকে হাফ মাইনাস না করে আমি হাফ মাইনাস 11 হচ্ছে, হাফ মাইনাস করেই নিয়েছি, ওই এক মতো মাইনাস করে নিয়েছি, নিয়ে করেছি। আর মুহুরিটা আমি এখানে রেখেছি দেখো 8.5 ওই 16 এরকম রেখেছি, তার সঙ্গে আরও 1.5 যোগ নিয়ে 9.5 করে নিয়েছি। আর এইখানটা তোমরা জানো 1-এর 8 ছাতি মাইনাস 1.5, এখানটা যদি হয় 8 যদি হয় 4, কত হচ্ছে মায়েরা 8, 4 আষ্টে 32, 5 আষ্টে 40, 6 আষ্টে 48, 6 হচ্ছে না, ধরো 6-এর একটু কম, ধরো 5 আষ্টে 40-ই যদি ছাতি ধরা হয়, 5 থেকে তোমরা 1.5 বিয়োগ করলে কত হচ্ছে দেখো, 5 থেকে 1.5 বিয়োগ করলে 4.5, 4 মতো হচ্ছে। তাহলে দেখো 4 বা 3.5 তোমরা যে কোনো একটা নিতে পারো, নিয়ে এখানে শেপটা করে নেবে। তাহলে বোঝা গেছে মায়েরা। এই দেখো তাহলে আমি হাতাটা কেটে নিচ্ছি। আর দেখো এখান দিয়ে একটা তালপাট শেপও তোমরা দিয়ে দেবে, কেন হাতাগুলো সবই তো এক, যার জন্যে আমি এ করছি না। আর একটা জিনিস কি বলতো মায়েরা, তোমরা পিছন পাটটা যে মোহরা লাইনটা আছে ওটা মেপে নেবে, নিয়ে এখানকার এই মোহরা লাইনটা ঠিক এইভাবে মেপে নেবে, নিয়ে দেখবে যে এসে যাচ্ছে, তখন সেই অনুযায়ী সেলাই মার্জিনটা দিয়ে দেবে। এই সব ব্লাউজগুলো তো খুব একটা স্বাভাবিক ব্লাউজ নয়, যার জন্য এগুলো একটু করার সময় নিজেদের একটু বুঝে করে নিতে হবে। তো দেখো মায়েরা, বুঝতে পেরেছো নিশ্চয়ই হাতাটা দেখো। এবারে দেখো এই যে তালপাট শেপটা, এটা আমি করে দিচ্ছি।
করে দিলাম। এই দেখো কেমনটা দেখতে হচ্ছে, দেখেছো, বুঝতে পেরেছো? এই দেখো, এইখান দিয়ে গেছো, শেপটা দেখেছো, বুঝতে পেরেছো? তাহলে হাতা আর পিছন পাট আমার হয়ে গেল। পিছন পাটটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এই যে দেখো পিছন পাটটা, এই যে, তাহলে হাতা আর পিছন পাট আমার হয়ে গেল। এবার আমি আসছি সামনের পাটে। সরি মায়েরা, আমার একটা জিনিস ভুল হয়ে গেছে, তোমরা নিজের মনে করে একটু ক্ষমা করে নিও। পিছন পাটে আমার লম্বার সঙ্গে যোগ 3 নয়, লম্বার সঙ্গে আমার যোগ 1। তো আমি 15 যোগ 15 লম্বা নিয়েছি, এটা কিন্তু 16 হবে। দেখো মায়েরা, এটা কিন্তু 16 হবে। তো এটা আমি ভুলবশত করে ফেলেছিলাম, তো তোমরা ক্ষমা করো। এটা 16, পিছন পাটে লম্বা যোগ 1, সামনের পাটে কিন্তু লম্বা যোগ 3। দেখেছো, এটা হলো। তো দেখো মায়েরা, আমি এসে গেছি সামনের পাটটার ড্রয়িংটা নিয়ে। তো সামনের পাটটার ড্রয়িংটা দেখো আমরা কি করব। আমরা জানি পিছন পাটে ছাতির সঙ্গে 1.5 বা 2 যোগ নেওয়া, এটা যেহেতু ভারী ছাতি ওই জন্যে 2.5 বা 3 যোগ নিয়েছি। পিছন পাটে আমি ছাতির সাথে 2.5 যোগ নিয়েছি আর সামনের পাটে আমি 3 যোগ নিয়েছি। তো দেখো 3 যোগ যদি হয় তাহলে আমার ছাতি হচ্ছে কত, 11.5। 46 ছাতি হলে 11.5, 4 ভাগ করলে দেখো 11.5, তার সঙ্গে 3 যোগ করে নিলে তোমার হচ্ছে 14.5। তো আমি এখানটা নিয়ে নিয়েছি 14.5। দেখো 14.5 নিয়ে নিয়েছি। আর লম্বাটা হচ্ছে তোমার 15, 15-র সঙ্গে 3 যোগ। তো আমি পিছন পাটে 3 যোগ করে ফেলেছিলাম, তো ওটা সরি পিছন পাটে 1 যোগ হবে, ওটা আমি ভুল করেছিলাম, সামনের পাটে 3 যোগ হবে। তাহলে 15 আমার লম্বা যদি হয় 18 আমি এখানে নেব, হয়ে গেল। আর এইগুলো পুটগুলো সেম একদম 7 সিকি পুট নিয়েছি, পিছন পাটেও যেরকম সামনের পাটেও সেরকম। গলার ফাঁকা এখানে 3 সিকি নিয়েছি, এটাও ঠিক। কিন্তু গলার ডিপটা যতই লম্বা হোক না কেন বা যতই ফ্যাটি হোক না কেন, এখানে 6.5, খুব জোর হলে যদি 5 ফুট 3-এরও বেশি লম্বা হয় তখন তোমরা 7 ইঞ্চি নামাবে। আর এখানে গলার ফাঁকাটা এইখানটা একটুখানি তোমরা ছড়ানো করবে। এইখানটা যদি তোমরা ধরো 3 সিকি নিচ্ছ ওপরটা, এখানটা তোমরা 3.75 মতো নিয়েও এখানে বক্স করতে পারো, করে এই শেপটা দিতে পারো, আর তা নাহলে এখান দিয়ে একটু বার করে দিয়েও শেপটা দিতে পারো। তাহলে হয়ে গেল। আর এখানে মোহরা লাইন তো আমি বলেছি 7-এর বেশি মোহরা লাইন মহিলাদের নামে না, তো এখানে আমি 6.75 নিয়ে নিয়েছি। এখানে সেলাই মার্জিনটা আমাদের অনেকটাই বেশি আছে, আর লুজ আমাদের বেশি রাখতে হবে, যার জন্য আমরা অনেকটাই ছাতিতে 3 যোগ নিয়ে নিয়েছি, আর সেলাই মার্জিনটাও আমাদের বেশি থাকবে। আর এইখানে মোহরা লাইনটা একটু ডিপভাবে সেভ করেছি, এখান থেকে এখানটা 1 ইঞ্চি ডিফারেন্স, পিছন পাটে 1.5 ইঞ্চি ডিফারেন্স হবে, এখানে 1 ইঞ্চি ডিফারেন্স করে সেভ করে এখানে হাফ ইঞ্চি মতো নামিয়ে দেবে। তো আমি অতটাই করে নিই, এখানটা যে ছিটে কাটার সময় ওটা ঠিক হয়ে যাবে। এবার দেখো মেন যে জায়গাটা আমার, সেটা হচ্ছে এই জায়গাটা। এখানটা হচ্ছে আমি মিডিলটা নিয়ে নিয়েছি 10.5, 10.5 আমি নিয়ে নিয়েছি, কেননা লম্বা যতই হোক না কেন 46 ছাতি মানে তার মানে বডিটা আর কি অনেকটাই বড় হবে, তার জন্য বা নিচু হবে, যার জন্য আমি এখানে 10.5 নিয়ে নিয়েছি। আর বাটির মাপটা আমি নিয়ে নিয়েছি, দেখো এখান থেকে 9 নিয়েছি। এবারে 9 দেখো হাফ হাফ 1 ইঞ্চি চলে গেলে 8 ইঞ্চি মতো থাকবে। দেখো এতটা এতটা আমার বাটিটা অবশ্যই লাগবে। তাহলে আমি এখানে 9 নিয়ে নিয়েছি। এইগুলো তোমরা ব্লাউজ করতে করতে আসবে, বা কত ছাতিতে কত বাটি হবে কত মিডিল হবে আমি তার ছক দিয়ে দেবো। তো আপাতত সময় নেই, কমেন্ট আসছে বলে আমি এটা করেছি। আর এটা 4.5 মিডিল করে নিচ্ছি, 9-এর অর্ধেক 4.5 করে নিলাম। নিয়ে এইখানটা তোমাদের আমি 1 সিকি বলেছি, কিন্তু এটা যেহেতু ভারী ছাতি 1 সিকি করার কথা, মানে 32, 36, 34 ছাতিতে এই 1 সিকি করলে হয়, কিন্তু এখানটা যেহেতু ভারী ছাতি আমি এখানটা 1.5 নিয়ে নিয়েছি। আর এইখান থেকে এটা দেখো, এখান থেকে এটা 2.5, এখান থেকে এটা 2.5, আর এই যে 2.5 নিয়ে নিয়েছি দেখো, আর এখান থেকে এটা 3.5 নিয়ে নিয়েছি দেখো 3.5। আর নিয়ে এই যে এখান থেকে এখানটা একটা আলতু হাতে শেপ দিয়ে দেবে, আর এখান থেকে এটা সোজাও টানতে পারো বা এই দিকটা একটু তুলে টানতেও পারো, কোনো অসুবিধা নেই। হয়ে গেল। এইবার কোমরের মাপটা নিয়ে নিলে এখানে কোমরেও কিন্তু 3 যোগ নেবে, সামনের পাটটা 2.5 নিয়েছি, এখানে 3 যোগ নিলে 13.5 হচ্ছে দেখো মায়েরা। কিন্তু এখানকার এই যে যোগটা আমি পুরো করব না, এইটুকুই করব। হয়ে গেল। এইবার আমাকে দেখতে হবে, দেখো এইখান থেকে আমি 2.5 বা 3 ইঞ্চি দূরে একটা দাগ দিয়ে নেব এইখানটা টানার জন্য। এইটা কিন্তু ফলস, এটা কিন্তু তোমরা বুঝবে না। এইটা 2.5 বা 3, আর এখান থেকেও 2.5 ইঞ্চি দূরে একটা দাগ দেওয়ার দরকার, কিন্তু 2.5 ইঞ্চি এখানে করছি না, যেহেতু ভারী ছাতি, দুইয়েতে দাগ দিয়ে দিয়েছি, নাহলে শেপটা ঠিক আসছিল না। দিয়ে এখান থেকে একটা সুন্দর করে শেপ করে নিয়ে গিয়ে তোমরা এইখানে মেলালে, আর এইখান থেকে এইটা একদম তোমরা সোজা দাঁড়িয়ে টেনে দেবে। বুঝতে পেরেছো মায়েরা? তাহলে বোঝা গেল। এবার বোম্বে কাটিং ব্লাউজের ধরো কাটাটাই হচ্ছে আসল ব্যাপার। আমি কাটবো, দেখো সবটাই পুরো পুরো কাটবো, কিন্তু বাটির জায়গাটা কিন্তু পুরো কাটবো না। এবার দেখে নাও মায়েরা, এইখান থেকে কাটছি, এইভাবে কেটে যাচ্ছি। তো তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, এখানটা দিয়েই কাটবো, কেটে এখানে স্টপ করে দেব, দিয়ে এখান থেকে এখানে সোজা চলে যাব। এই যে সোজা চলে যাচ্ছি, দেখো দেখো এখান থেকে সুন্দরভাবে এখান দিয়ে কেটে বেরিয়ে যাবে। তো এই পর্যন্ত হলো মায়েরা, দেখেছো? এই দেখো আমরা এই দুটো পেলাম। এবার দেখো এটাকেও আমি কেটে ফেলবো, এটাও আমি কেটে আলাদা রেখে দিলাম। এইবারে দেখো একটা জিনিস কি, এইটা আমাকে কাটতে হবে, এটাই হচ্ছে একটা শক্ত জিনিস। তো এখানটা আমি প্রথম কি করব, এখানে আমি দুটো পাটের একটা পাটের মাঝখান দিয়ে চলে যাব। দেখো এই যে এইখানটা পর্যন্ত, এই যে দাঁড়িটা এই পর্যন্ত আমি চলে যাব। যাওয়ার পর কি করব দেখো, এই যে এইখান দিয়ে আমি ড্রয়িংটা করেছি, এই দেখো এইখান দিয়ে যে ড্রয়িংটা করেছি, এই ড্রয়িংটার ওপর দিয়ে আমি চলে যাব কাটতে।
দেখো ঠিক এইভাবে কেটে নিয়েছি। দেখো মায়েরা, ওপরকার বড় বাটিটা এসে গেছে। তো এরকম তোমরা একটু ধরে নেবে এইভাবে, দেখো এইরকমভাবে ধরে নিলে এই দেখবে যে ড্রয়িংটা তো হাতে কোনো জায়গায় কম বেশি একটু হতেই পারে। এই দেখো মোটামুটি আমার এসেই গেছে। যদি না এসে থাকে তখন তোমরা কি করবে, এগুলো যদি একটু গন্ডগোল থাকে তখন এখানটা একটুখানি এইভাবে দুটো দিক যেন সমান হয় একটু ছেঁটে নেবে। মোটামুটি হয়ে গেল এটা। এইবার দেখো, এইবার আমি এইটা কাটবো, এইটা আমি কাটবো না, সরি, এইটা আমি বসাবো। এই যে বসাবো, বসিয়ে এটা আমি ঠিক এইভাবে উল্টে দেব। দেখেছো, ঠিক এইভাবে আমি কেটেছি, এই যে এইভাবে আমি কেটেছি, এই যে এরম ছিল, এটা কাটলাম, কাটার সাথে সাথে এই যে এইভাবে আমি উল্টে দেব, উল্টে দেব দিয়ে আমি কি দেখব দেখো, এই যে এই জায়গাটা আমার হাফ ইঞ্চি করে নামাবো, এই যে এখানটা আর এইখানটা হাফ ইঞ্চি করে নামিয়ে এই যে এখান থেকে এইখান থেকে এইটা, এখান থেকে এইটা আর এখান থেকে এইটা হাফ ইঞ্চি করে নামাবো। নামিয়ে কিন্তু আমি ঠিক এইটি ফেলে এটা সুন্দর করে কেটে নেব। কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা নেই, একদম কোনো ছিট কাপড় নষ্ট হবে না, কিচ্ছু নয়। আর এটা তোমরা কোনো সময় সরাসরি ছিটে করবে না, যতটুকু একটুখানি হলে এই যে কাপড়টা এটা নষ্ট হবে, আর এরও এই কাপড়টা নষ্ট হবে, এটা নষ্ট হবে। তাহলে নষ্ট করার দরকার নেই, পেপার ফেলেই তোমরা সব সময় ড্রয়িং করবে, সব সময় ছিট কাটিং করবে, সরি। তো দেখো এটা হলো, এই যে আমার বড় বাটি আর ছোট বাটি বেরিয়ে গেল। আর এইটা থেকে এইটা আমার হাফ ইঞ্চি বাদ দেবো, সব সময়ই এটা বাদ দেবো। এই দেখো এইটা হাফ ইঞ্চি বাদ দেবো, তবেই অ্যাডজাস্ট হবে, হলো। আর এই যে এই জায়গাটা একটু উঠে আছে, দেখো এখানটা উঠে আছে, এখানটা নৌকোর মতো হয়ে আছে, এটা একটু বাদ দেবো, দিয়ে এটা সমান আস্তে আস্তে মিলিয়ে দেবো আমি। হয়ে গেল, এটা আস্তে আস্তে মিলিয়ে দিলাম। আর এইখানটা আমার 0.75 ইঞ্চি মতো কেটে বাদ দেওয়ার কথা, এখানটা আমার 0.75 ইঞ্চি মতন কেটে বাদ দেওয়ার কথা। তাহলে মায়েরা বুঝতে পেরেছো? দেখো তাহলে বুঝতে পেরেছো মায়েরা? 1, 2, 3, সরি এটা 3 না, এটা 3 আর এটা 4। তো বুঝতে পেরেছো মায়েরা নিশ্চয়ই? আশা করছি ব্লাউজটা তোমরা অনেকটা বুঝতে পেরেছো। তো বড় ছাতি হলে কোনো চিন্তার কারণ নেই। দেখো কিভাবে কাটলাম, সামনের পার্ট পিছনের পার্ট সবই বুঝতে পেরেছো নিশ্চয়ই। আর এই যে সামনের পার্ট আর এই যে পিছনের পার্ট আর হাতা সবই বুঝতে পেরেছো। এই যে পিছনের পার্ট, এই যে হাতা, সবটাই তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। না বুঝতে পারলে কমেন্ট করবে। আর এই এত বড় ব্লাউজ ছিট কাটিং করা আমার পক্ষে সম্ভব নয়, কেননা এত বড় ব্লাউজ পরার মতন আমার বাড়িতে কেউ নেই। তো তোমরা এইভাবে যারা মোটা মানুষ আছো তাদের জন্য ব্লাউজ কাটিং করবে, করে আমি যে ছোট সাইজের ব্লাউজ সেলাই করব সেই ব্লাউজগুলো যে কায়দায় সেলাই করছি সেই কায়দায় ব্লাউজটা সেলাই করে নেবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানাবে, আর একটু লাইক করে দিও। আর কমেন্ট তোমরা করছো না, কমেন্টটা করলে আমার একটু ভালো লাগবে, জানো তো, আমি একটু উৎসাহিত হব, আমার একটু ভালো লাগবে। তো দেখো মায়েরা, এটা আমার কিন্তু উল্টো হয়ে গিয়েছিল, এটা এইদিকে নয়, এটা কিন্তু এই দিকে, এই যে রাউন্ডটা এই দিকে। তো দেখো এটা আমি 2 দিয়ে দিলাম, 1 2 3 4। তাহলে কমেন্ট একটু করো আর সাবস্ক্রাইব অবশ্যই করবে যারা নতুন। এরপর প্রচুর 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 ভিডিও আসবে, সামনে পুজো এসে যাচ্ছে, যতটা পারছি ততটা করছি। আর ভুল ত্রুটি হলে ক্ষমা করবে। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে সকলকে ধন্যবাদ জানাই। আজকের মতো এই পর্যন্ত, টাটা।